রঙিন বুকে ঝড় তুলো রে লা ইলাহা ইল্লাল্লাহ।
রঙিন বুকে ঝড় তুলো রে লা ইলাহা ইল্লাল্লাহ। রঙিন বুকে ঝড় তুলো রে লা ইলাহা ইল্লাল্লাহ। বিশ্বাসেতে আল্লাহ আল্লাহ, নিঃশ্বাসেতে রাসূলুল্লাহ। বিশ্বাসেতে আল্লাহ আল্লাহ, নিঃশ্বাসেতে রাসূলুল্লাহ। তুমি ছাড়া নাই রে মাওলা, তুমি ছাড়া নাই রে মাওলা।
লা ইলাহা ইল্লাল্লাহ।
রঙিন বুকে ঝড় তুলো রে লা ইলাহা ইল্লাল্লাহ। রঙিন বুকে ঝড় তুলো রে লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ।
আউয়াল আখির আল্লাহ আল্লাহ, জাহের বাতিন আল্লাহ আল্লাহ। আউয়াল আখির আল্লাহ আল্লাহ, জাহের বাতিন আল্লাহ আল্লাহ। মাগরিবে মুশরিকে, মাগরিবে মুশরিকে।
লা ইলাহা ইল্লাল্লাহ।
রঙিন বুকে ঝড় তুলো রে লা ইলাহা ইল্লাল্লাহ। রঙিন বুকে ঝড় তুলো রে লা ইলাহা ইল্লাল্লাহ। আদম নামে শফিউল্লাহ, ইব্রাহিম নামে খলিলুল্লাহ। আদম নামে শফিউল্লাহ, ইব্রাহিম নামে খলিলুল্লাহ। মুসা নামে কলিমুল্লাহ, ঈসা নামে রুহুল্লাহ। মুসা নামে কলিমুল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ।
রঙিন বুকে ঝড় তুলো রে লা ইলাহা ইল্লাল্লাহ। রঙিন বুকে ঝড় তুলো রে লা ইলাহা ইল্লাল্লাহ। বলো বলো মনের কথা, আছে যত অন্তর ব্যথা। বলো বলো মনের কথা, আছে যত অন্তর ব্যথা। মারফতের আজম যিনি, মারফতের আজম যিনি।
লা ইলাহা ইল্লাল্লাহ।
রঙিন বুকে ঝড় তুলো রে লা ইলাহা ইল্লাল্লাহ। রঙিন বুকে ঝড় তুলো রে লা ইলাহা ইল্লাল্লাহ। রঙিন বুকে ঝড় তুলো রে লা ইলাহা ইল্লাল্লাহ।